হরে।
রামে গৌর
মনুষ্যের রচিতে নারী
রচিতে
এই শ্রীগ্রন্থ ধন্য
এই দিগন্ত ধন্য
দাস মুখে আমার,
দাস মুখে আমার
আমার বক্তা শ্রী চৈতন্য,
বক্তা শ্রী চৈতন্য
মুই তো অধম
অধম
কি বলিতে পারি,
কি বলিতে পারে
সবাই মিলে করুণ কৃপা,
করুণ কৃপা
আমায় আমি শক্তি এ সঞ্চারে।
আমায় আমি শক্তি সঞ্চারে।
শ্রদ্ধ গৌর ভক্ত মণ্ডলী ও কৃষ্ণ ভক্ত মণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আপনাদের সকলের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। তবে দেখুন, কীর্তন গান করে বা কীর্তনের ব্যাখ্যা করে বোঝাবার মতো ক্ষমতা কিন্তু বাবা আমার নেই। কারণ আমার বিদ্যা নেই, বুদ্ধি নেই, জ্ঞান নেই, আমার কিচ্ছু নেই। একমাত্র গৌর গোবিন্দের চরণ ভরসা আর আপনাদের সাধু গুরু বৈষ্ণবের চরণ ভরসা, আর আমার কিছু নেই। তবে এটুকু জেনেছি, শাস্ত্র বলে মহৎ কৃপা বিনা কোনো কার্য সিদ্ধি নয়, কৃষ্ণ প্রাপ্তি দূরে রহু, সংসার না হয় ক্ষয়। এই সাধু গুরু বৈষ্ণবের কৃপা বিনা গৌর গোবিন্দ লাভ করা যায় না। তাই আমি আপনাদের সকলের কৃপা নিয়ে এই হরিবাসরে দাঁড়িয়েছি, এই গৌর গোবিন্দের অঙ্গনে দাঁড়িয়েছি। জানি না তিনি কতটুকু বলাবেন। কীর্তনের মাধ্যমে যদি আমার কোনো রূপ ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা সকলে আমাকে নিজের সন্তান জ্ঞানে ক্ষমা করবেন। আজকে এই হরিবাসরে আসতে পেরে আমার খুব ভালো লাগছে, কারণ বহুদিন পর আবার এরকম একটা সুন্দর আসর পেলাম, যেখানে অনেক ভক্ত।
যেখানে কীর্তন শোনার মতো ভক্ত, বাবা এখন কীর্তন তো কীর্তন হয়ে গেছে, অপরাধ নেবেন না, আসল কীর্তন এখন আর হয় না। এখন ওই ভজন আর নাচ, এই হচ্ছে কীর্তন, আর আবল তাবল কথা, এইসব হচ্ছে এখন কীর্তন। কিন্তু আমি এত কথা বলতে চাই না, তবুও আপনাদের দেখে আমার খুব ভালো লাগলো। আর সব থেকে বড়, যেখান থেকে এত সুন্দর একটি সম্মান আমি পেলাম, যেটা আমি মাথায় করে রাখবো। কীর্তন এত সহজ নয়। কীর্তন কাকে বলে? অনেকে বলে রতন। কি রতন? রতন তো হাটে বাজারে কিনতে পাওয়া যায়। এই যে আমি দু চারটে পরে রয়েছি, এরকম দু চারটে সবাই পরে রয়েছে। এগুলো হচ্ছে রতন, সোনা গয়না, ভালো ভালো দামি দামি পাথর, এগুলোকে রতন বলা হয়, রত্ন। কিন্তু কীর্তন কাকে বলে? কি রতন তা নয়, কীর্তন যাহাদের কীর্তিগাথা কীর্তিত করিয়া হৃদয়ের বিশুদ্ধ ভাবের প্রকাশ পায়, তারই নাম হলো কীর্তন। আর সেই কীর্তনটা এখন কোথায় গিয়ে পৌঁছেছে? সেই কীর্তনের কোনো মর্যাদা নেই।
সূর্যনগরের প্রবীণ ব্যক্তিত্ব।